মাঠকে মাঠ শুধু এবার তিল আর তিল, অন্যান্যবার শুধু পাট আর পাট। পাট নিয়ে কৃষকের যত ভোগান্তি, এই জন্য এবার শুধু তিল আর তিল লাগাইছে। তিলের দামও বেশি, কষ্ট নাই, আর পাট নিয়ে পানি থাকে না, বৃষ্টি বাদল নাই, এর জন্য এবার আর কেউ পাট বোনে নাই। এবার মাঠকে মাঠ শুধু তিল আর তিল, তিল আর তিল। ধানও লাগাইছে খুব কম পরিমাণে, এবার পাট লাগাই নাই। দেখেন পুরা মাঠে এবার শুধু তিল তিল চাষ করছে। পাট নিয়ে ভোগান্তি, পানি থাকে না, জাগ দেওয়া যায় না, পচানোর সমস্যা, এর জন্য এবার শুধু তিল। মাঠকে মাঠ শুধু এবার তিল বুনছে কৃষক। পাটের ভোগান্তি থেকে বাঁচার জন্য এবার তিলের চাষ করছে।